নমস্কার, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। আমি আপনাদের সঙ্গে সুজাতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব।
টু হুইলার প্রেমীদের জন্য আসানসোলে জ্যোতিনগরের 2 নম্বর জাতীয় সড়কের পাশে গীতাঞ্জলি ঢাবার সামনে খুলেছে সালোনি অটোমোবাইলস। সালোনি অটোমোবাইলসে আপনি পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারে অতুলনীয় সম্ভার। এখানে গ্রাহকরা পাবেন 5,000 টাকার cash discount, easy EMI, low rate ইন্টারেস্টের সুবিধা। এছাড়াও প্রতিটি কেনাকাটার সাথে গ্রাহকদের দেয়া হবে একটি করে আইএসআই হেলমেট। এছাড়াও সালোনি অটোমোবাইলস থেকে কেনাকাটা করার সময় গ্রাহকদের দেয়া হবে 5 লিটার পেট্রোলে। ন্যূনতম ডাউন পেমেন্টের সুবিধার সাথে গ্রাহকরা প্রতিটি কেনাকাটায় একটি নির্দিষ্ট উপহার পাবেন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারের showroom Saloni automobiles, Asansol Jyotinagar near NH 2। Contact number 7318833013 এবং 9339020915। টু হুইলারের শোরুমে সালোনি অটোমোবাইলসে exclusive TVS two wheeler showroom. পোশাকের জগতে একটি সুপরিচিত নাম রাজহংস। আপনি এখানে পাবেন স্যুট ডিজাইনার শাড়ি স্যুট পিসের এমন সম্ভার যা অন্য কোথাও পাবেন না। শুধু তাই নয়, বিয়ের আনন্দকে আরও বৃদ্ধি করতে রাজহংসে আপনি পাবেন একাধিক ব্রাইডাল ঘাগরা চুনরি। এই ব্রাইডাল ঘাগরা চুনরির ডিজাইন ও লুকস দেখার মতন। রাজহংসে নন ব্রাইডাল ঘাগরা চুনরির এমন সম্ভার রয়েছে যা সকলকে মন্ত্রমুগ্ধ করে দেবে। বিবাহ হোক বা অন্য কোনো অনুষ্ঠান হোক না কেন, প্রতিটি আয়োজনে আনন্দকে বহুগুণ বাড়ানোর জন্য রাজহংসের চেয়ে ভালো আর কিছু নয়। কারণ আপনি এখানে পাচ্ছেন crop top, gown, sharara, gharara, Indo western এবং অন্যান্য সমস্ত ধরনের ব্রাইডাল ওয়্যার, যা আপনার যে কোনো অনুষ্ঠানকে দেয় এক অন্য মাত্রা। উৎসবের এই মরশুমকে আরো আনন্দদায়ক করার জন্য রাজহংস নিয়ে এসেছে কিছু অত্যন্ত আকর্ষণীয় অফার। রাজহংস থেকে কেনাকাটা করে আপনার উৎসবের দিনগুলিকে করে তুলুন আরো আনন্দময় এবং আপনার ব্যক্তিত্বকে দেন এক অপূর্ব অনুভূতি। এছাড়াও দুর্গাপুজোর প্রতিটি ক্রয়ে গ্রাহকদের জন্য আছে আকর্ষণীয় উপহার।
তাহলে আর দেরি কেন? আপনার উৎসবের দিনগুলিকে আরো রঙিন করার জন্য আজ চলে আসুন রাজহংস, গ্রাউন্ড ফ্লোর, আশ্রম মোড়, শনি মন্দিরের বিপরীতে, আসানসোল। যোগাযোগ নাম্বার 9333118590।
আসানসোল পৌরসভার মুখ্য দরজার সামনে আজ আসানসোল পৌরসভার 16 নির্মল সাথীর মহিলারা ধর্ণা প্রদর্শন করে। তাদের বক্তব্য যে তাদেরকে 4 মাস কাজ করানোর পর 1 মাসের বেতন দেওয়া হচ্ছে, এটি আর তারা স্বীকার করবেন না। তাদের বক্তব্য প্রতি মাসে কাজ করে তাদেরকে প্রতি মাসের বেতন দিতে হবে এবং এখনও পর্যন্ত তাদের যে বেতন বাকি আছে সেটিও দিতে হবে। তাদের বক্তব্য যে মেয়র তাদেরকে আশ্বাস দিচ্ছেন, কিন্তু এখনও তারা টাকা পাননি। এ বিষয়ে যখন আমরা মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে কথা বলি, তিনি বলেন যে সংশ্লিষ্ট বিভাগ থেকে যখন টাকা আসবে তখন নির্মল সাথী মহিলারা অবশ্যই তারা বেতন পেয়ে যাবেন।
2 মাসের বলেছিল দেওয়া হবে জুলাই মাসের শেষে, কিন্তু জুলাই মাস চলে গেল, দেখলাম আগস্ট মাস চলে গেল প্রায় শেষের দিকে, তবেই আমরা ধর্ণা দিতে এসেছি আজকে, তাছাড়া আমরা আসতাম না।
আমাদের দাবি হচ্ছে আমাদের প্রতি মাসে বেতন দেওয়া হোক। যেহেতু আমাদের বলা হয়েছিল 3 মাস পর 3 মাসের বেতন দেওয়া হবে, তারপর আমাদের এখনো 4 মাস 5 মাস পর 1 মাসের বেতন দেওয়া হচ্ছে, যেটা আমরা চাই না। আমরা 3 মাস পরও বেতন চাই না, আমাদের প্রতি মাসে বেতন করা হোক। আর আমাদের 26টা ডিউটি বলেছিল, কিন্তু আমাদের 22টা 21টা করে ডিউটি দিচ্ছে, তো আমরা 26টা ডিউটি চাই।
আছে 4 মাসের পেমেন্ট আমাদের ক্লিয়ার করতে হবে। আমরা প্রত্যেকবারে 4 মাস কাজ করে 1 মাসের পেমেন্ট দেওয়া হয়, সেটা আমরা মেনে নেব না। 26 দিন ডিউটি দিতেই হবে আমাদের। আর আমাদের আজ মেয়র পাল্টে গেছেন, তোমাদের ডিপার্টমেন্ট আমি জানি না, তাই আমরা কর্পোরেশনের কোনো আধিকারিককে বিশ্বাস করব না যে আমাদের ওনা পেমেন্টের কথা ওনারা 10 দিন বলছেন, আমরা মানব না। আজকেই আমাদের পেমেন্ট ক্লিয়ার করতে হবে। আমরা কতজন? আমরা 106টা ওয়ার্ডের মেয়ে আছি। আমরা কত? 272 জন আমরা আছি। আমরা প্রত্যেকেই প্রত্যেক মাসে পেমেন্টের দাবি করছি। আমরা ওই 3 মাস 4 মাস কাজ করে 1 মাসের পেমেন্ট আমরা নিতে রাজি নই। প্রথম যখন আমাদের ঢোকানো হয়েছিল, আমাদের বলা হয়েছিল 4 মাস রানিং চলবে, 3 মাসের পেমেন্ট দেওয়া হবে। এখন সেসব গল্প কিছুই হচ্ছে না। তাই আমরা এখানে দাবি, আমাদের পেমেন্ট ক্লিয়ার করতে হবে। না, নামটা আমি বলবো।
কাজ করি 4 মাস হলো, আমাদের এখনো পেমেন্ট হয়নি। আমরা যখন না মে থেকে এপ্রিলটা কমপ্লিট আছে, মে জুন জুলাই আগস্ট চলছে 4 মাস, আমাদের পেমেন্ট এখনো হয়নি। যখন আমরা জয়েন করেছিলাম তখন বলেছিল 3 মাসের দিয়ে দেওয়া হবে একসাথে, কিন্তু এই এমনি হয় না। প্রতিবার আমরা কাজ করি আর এখানে আসতে হয়, প্রত্যেকবারে আমাদেরকে আসানসোলে আসতে হয়। কেন এটা হবে? আমরা তো সকাল 6টা থেকে বেলা 1টা পর্যন্ত দৌড়ে বেড়াচ্ছি কাজ করার জন্য, তাহলে আমাদেরকে কেন কুকুরের মতন এখানে আসতে হবে? আমরা কি ভিক্ষা চাইছি যে আমাদেরকে চলো কাজ করো? আবার এখানে প্রতিবারে এমনি হচ্ছে, কাজ আমরা করছি আর আমাদেরকে বলা হচ্ছে কবে থেকে বলছে এই দুদিন পর পয়সা, দুদিন পর পয়সা, দুদিন করতে করতে 1 মাস হয়ে গেল, এখনো কোনো পেমেন্ট পেলাম না। পুরো।
ওদের যেভাবে মানে ডিপার্টমেন্টের টাকা তো, ডিপার্টমেন্ট যেভাবে টাকা আসে সেভাবে টাকা পেমেন্ট হয়। এবারে এখন মনে হয় 2 মাসের মনে হয় এসে গেছে, ওই 2 মাসের পেমেন্টটা পেমেন্ট করবে ওদের। ওরা আমাদের সাথে বারবার দেখা করে গেছে, আমরা বলেও দিচ্ছি ডিপার্টমেন্টের ব্যাপার আছে, ডিপার্টমেন্ট টাকা দিলেই হয়ে যাবে। তার সত্ত্বেও ওরা এটা করছে, এটা তো ভুল করছে আগামী দিনে।
আন্দোলনটা এমন একটা জায়গায় নিয়ে গেছে, দুটো গেট বন্ধ, কাজেরও অসুবিধা হচ্ছে। এই বিষয়টা কীভাবে দেখছেন? কেন ওদেরকে সরানো যাচ্ছে না?
হ্যাঁ, কাজ কর্পোরেশনে চলছে, কাজ স্টাফ তো কর্পোরেশনের স্টাফ, কাজ তো কর্পোরেশনে যেমন চলে তেমনিই চলছে। ওটার সাথে মানুষ আসা যাতায়াতও করছে।
ওদের বকেয়া টাকা ওরা পেয়ে যাবে এমনটাই।
একদমই পাবে বকে, এতদিন থেকে তো কাজ করে আসছে, পেয়ে পেয়ে পেতে আসছে।
কাল আসানসোলের বস্তিন বাজার এলাকায় আগুন লেগেছিল। এই আগুনের ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে যায়, কিন্তু দমকলের তৎপরতায় খুবই শীঘ্রই নিয়ন্ত্রণে চলে আসে আগুন। কিন্তু দুর্গাপুজোর প্রাক্কালে যেভাবে ঘনবসতিপূর্ণ বস্তিন বাজারে আগুন লাগলো, তার ফলে সমগ্র বাজার এলাকায় সুরক্ষা নিয়ে মানুষের মনে আশঙ্কা দেখা দিয়েছে। আমরা এ বিষয়ে Asansol Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি গৌরীশঙ্কর আগরওয়ালের সঙ্গে কথা বলি। আসুন জেনে নিই তিনি এ বিষয়ে কি বললেন।
कल जो बस्ती बाज़ार में आग लगी, सौभाग्य से आग ज़्यादा बड़ी नहीं हुई, लेकिन आप एक वाणिज्यिक संगठन के वरिष्ठ अधिकारी हैं, तो आप क्या कहना चाहेंगे?
देखिए, अतिक्रमण की समस्या जो है आसनसोल में बहुत पुरानी है और पार्टिकुलरली बाज़ार एरिया के अंदर में तो अतिक्रमण ऐसा हो रखा है कि दुकानों में लोग जाना नहीं चाह रहे हैं। दुकानें जो दुकानदार हैं, बड़ी दुकानें जिनकी है उनकी वो बहुत सफ़र कर रहे हैं, क्योंकि कोई भी ग्राहक वहाँ बहुत कम पहुँच पा रहे हैं। और अतिक्रमण की समस्या की ये है कि प्रशासन को इसके लिए कड़ा कदम उठाने की ज़रूरत है। जहाँ तहाँ से लाइन ले ली जाती है, इसलिए इलेक्ट्रिक की बहुत समस्या हो रही है। कहाँ पर बाज़ार में कभी भी बड़ी घटना हो सकती है। और लेकिन अतिक्रमण हटाने के लिए एक चीज़ और कहूँगा कि मानवीयता को भी थोड़ा ध्यान में रखने की दरकार है। उनको प्रशासन को ऐसा करना चाहिए कि जिससे उनको जिनकी रोजी रोटी जो चल रही है उसमें बहुत ज़्यादा इफ़ेक्ट नहीं आए। लेकिन जो अतिक्रमण हो रहा है, रोज़ नए नए अतिक्रमण होते जा रहे हैं, कम से कम उनको हटाने के लिए हटन रोड हुआ, बस्ती बाज़ार हुआ, बाज़ार इलाका हुआ, इस समय जब तक हम लोग अतिक्रमण के बारे में प्रशासन पॉलिटिकल will के हिसाब से काम नहीं करेगा तब तक ये समस्या समाधान नहीं हो पाएगी। और बाज़ार के अंदर में जाने आने का रास्ता नहीं है, एम्बुलेंस की तो बात छोड़ दीजिए, कभी भी कहीं पर भी बहुत बड़ी घटना हो सकती है, क्योंकि ये तो भगवान की दया से छोटी सी आग लगी थी, किसी तरह हो गया, लेकिन कभी बड़ी आग लग गई कहीं पर तो उसको एम्बुलेंस वहाँ तक पहुँच पाएगी कि नहीं, ये भी सॉरी फायर ब्रिगेड वहाँ तक पहुँच पाएगी नहीं, ये भी मैंने एक समस्या है। तो इसको ध्यान में रखते हुए प्रशासन से मैं रिक्वेस्ट करूँगा कि अतिक्रमण की समस्या को सब आपस में बैठ के इसको जल्दी से जल्दी सुलझा के, इसको जो भी मानवीयता पहलू के साथ में इसको सुलझा के जो भी माने कदम उठा सके उसको करना चाहिए।
आपका नाम? आपका नाम? परिचय।
Gauri Shankar Agarwal, President, Asansol Chamber of Commerce and Industry.
আসানসোলের বিবি কলেজে আজ এক ডিবেট কম্পিটিশনের আয়োজন করা হয়। এখানে আসানসোল এবং আশেপাশের এলাকার প্রায় ৮টি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আজকের ডিবেটের টপিক ছিল বেসিক সায়েন্স এখনও কি স্কুল শিক্ষার আধার? এ বিষয়ে বিভিন্ন স্কুল থেকে আসা ছাত্রছাত্রীরা তাদের মতামত এই টপিকের পক্ষে এবং বিপক্ষে ব্যক্ত করেন। এই বিষয়ে আসানসোল বিবি কলেজের অধ্যক্ষ ডাক্তার অমিতাভ বাসু বলেন যে আগামী প্রজন্মের মধ্যে বেসিক সায়েন্সের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য এবং আজকের এই আয়োজন করা হয়েছে, যেখানে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি ডিবেট কম্পিটিশনের আয়োজন করেছে। তিনি বলেন যে আয়োজনের একমাত্র উদ্দেশ্য হলো যাতে সায়েন্সের প্রতি এবং বেসিক সায়েন্সের প্রতি ছাত্রছাত্রীদের মনে আগ্রহ বাড়ে এবং তারা যেন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের দিকে মনোনিবেশ করে।
Start. মাননীয় বিচারকবৃন্দ, শিক্ষকবৃন্দকে আমার শ্রদ্ধা জানিয়ে এবং ছাত্রছাত্রীবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজ এই প্রস্তাবকে দৃঢ়ভাবে সমর্থন করছি যে মৌলিক বিজ্ঞান আজও শিক্ষার জন্য মৌলিক। মৌলিক বিজ্ঞান হলো বিজ্ঞান নামক বৃক্ষের শিকড়। এই শিকড় যদি পুরো বৃক্ষে জল সরবরাহ করে তবেই তার গজাবে নতুন শাখা প্রশাখা, নতুন পাতা, নতুন ফল, যেগুলি প্রতিনিধিত্ব করছে নতুন প্রযুক্তি, নতুন আবিষ্কারের। একটি শিশু সবই শেখে ইন্ডাকটিভ ওয়েতে, সরল থেকে জটিল। একটি শিশুকে যদি প্রথমেই আমরা বিরিয়ানি কোরমা খাওয়ানোর চেষ্টা করি, সে হজম করতে পারবে না। তেমনি প্রথমেই যদি আমরা তাকে জটিল জিনিস বোঝানোর চেষ্টা করি, সে জিনিসটা বুঝতে তো পারবেই না, উল্টে ভয় পালিয়ে যাবে। যদি এরকম সবাই বিজ্ঞান থেকে পালিয়ে যেতে থাকে, তবে আমরা আর নতুন নতুন সায়েন্টিস্ট পাবো না, ফলে আমরা সায়েন্সের ফিল্ডে আর অগ্রসর হতে পারবো না। আর যদি সায়েন্সের ফিল্ডে আমাদের অগ্রসর বন্ধ হয়ে যায়, হয়তো আমরা আজ এই ডিবেটটাতেই দাঁড়িয়ে থাকতে পারতাম না, বিজ্ঞান নিয়ে এই ডিবেটটাই হতো না। অনেকে বলতে পারে বেসিক সায়েন্সে নাকি কন্টেক্সচুয়াল লিমিটেশন আছে। Ideal models are not limitations, they are simplifications. যেমন একটা সহজ উদাহরণ নিয়ে দেখা যাক, রকেট সায়েন্স পুরোপুরি নিউটন, পুরোপুরি নয়, মানে আংশিকভাবে নিউটন সেকেন্ড অ্যান্ড থার্ড লয়ের উপর দাঁড়িয়ে। তার সাথে অনেক জিনিস যোগ করা হয়তো হয়েছে, কিন্তু মেন লটাকে কেউ বাদ দেয়নি। অনেকে বলতে পারে পৃথিবীতে তো ক্রুকড রোড আছে, স্ট্রেট লাইন শিখে কী হবে, সে তো আসলে নিজের অজ্ঞতাকে সেলিব্রেট করছে।
এছাড়া আমরা দেখতে পাই দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি তেল, ক্রিম, শ্যাম্পু, এগুলি সবই মৌলিক রসায়নের অবদান। একটা সহজ উদাহরণ নিয়ে দেখা যাক, আমরা সাবান তৈরি করি দশম শ্রেণীতে পড়ানো একটি মৌলিক এবং সহজ বিক্রিয়া এস্টারিফিকেশনের ওপরে। এছাড়া আমরা নবম শ্রেণীতে পড়ি মোলের ধারণা। এই মোলের ধারণার উপর বিভিন্ন রকম জটিল বিক্রিয়ার বিভিন্ন ক্যালকুলেশন আমরা করতে পারি। এছাড়া অনেকে বলতে পারে এখন তো জব ওরিয়েন্টেড পড়াশোনা, যেমন এআই, কোডিং ইত্যাদি জটিল বিজ্ঞান শিখলেই তো হলো। কিন্তু মনে রাখতে হবে করোনা প্যান্ডেমিকের সময় ভ্যাকসিন কেউ গুগলে সার্চ করে তৈরি করেনি, তার জন্য লেগেছিল এত বছরের বায়োলজির বেসিক নলেজ। এছাড়া আমরা দেখতে পাই যেসব দেশ
আজ যে ডিবেট কম্পিটিশনটা হচ্ছে আপনাদের কলেজে, এ বিষয়ে কি জানেন?
আজকের ডিবেট কম্পিটিশনটা মূলত আমরা করছি, এটা ইন্টার স্কুল ডিবেট। থিম হচ্ছে আপনার is basic science still basic to education, মানে মৌলিক বিজ্ঞান কি এখনও শিক্ষার জন্য মৌলিক। আমরা ধরুন এই প্রোগ্রামগুলো প্রাইমারিলি করছি কারণ এখন যেটা দেখছি যে বেসিক সায়েন্সের প্রতি বাচ্চাদের আকর্ষণ কমে যাচ্ছে। মূলত তারা আপনার এই ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল লাইনে বেশি চলে যাচ্ছে, যার ফলে বেসিক সায়েন্সে আমাদের ভালো ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। যদি ধরুন এই ট্রেন্ড রিভার্স না হয়, তাহলে আগামী কয়েক বছরের মধ্যে আমরা বেসিক সায়েন্সে ছাত্রছাত্রী পাবো না, গবেষণা হবে না, ভালো শিক্ষক শিক্ষিকা এই লাইনে আসবে না, তখন কিন্তু সেটা সমাজের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক একটা বিষয় উঠে আসবে। তো আমাদের যে জিজ্ঞাসা, আমাদের যে সায়েন্স এক্সপ্লোরেশন ক্লাব আছে, তো সেই জিজ্ঞাসা সায়েন্স এক্সপ্লোরেশন ক্লাবের তরফ থেকে আমরা এই ধরনের প্রোগ্রাম করছি। আগেও কিছুদিন আগে করেছি, আমরা কুইজ কন্টেস্ট করেছি এবং আমরা ধরুন বিভিন্ন স্কুলে গিয়েও বেসিক সায়েন্সের বিভিন্ন টপিক্সের ওপর আমরা লেকচারও অর্গানাইজ করেছি। কিছুদিন আগে আমরা রামকৃষ্ণ মিশনেও গেছিলাম। তো রাউন্ড the ইয়ারই আমাদের এই ধরনের অ্যাক্টিভিটিস প্রোগ্রামস কিন্তু চলছে।
তো আজকে এই যে কম্পিটিশনটা আয়োজিত হচ্ছে, এটা কি শুধু কলেজের স্টুডেন্টরা পার্টিসিপেট করছে?
না, ইন্টার স্কুল, পুরোটাই স্কুলের বাচ্চাদের নিয়ে। আসানসোলের 9টা স্কুল এটাতে পার্টিসিপেট করছে, আর কম্পিটিশান এখনও চলছে। আর কিছু যদি বলেন।
আপনার নাম?
আমার নাম সায়ন্তন দত্ত, আমি এই জিজ্ঞাসা সায়েন্স ক্লাবের কনভেনার আর এখানকার এনভায়রনমেন্টাল সায়েন্স ডিপার্টমেন্টের শিক্ষক।
আপনি এই আজ যে আপনাদের কলেজে এই যে ডিবেট কম্পিটিশন হচ্ছে, এটা বেসিক সায়েন্সকে কতটা ছাত্রছাত্রীদের কাছে নিয়ে যাবে বলে আপনার মনে হয়?
আমরা লাস্ট কয়েক বছর ধরে দেখছি যে আমাদের কলেজে সায়েন্সের স্টুডেন্টের এনরোলমেন্ট মানে অ্যাডমিশন একদম কমে যাচ্ছে। এবং আমরা যে টপিকটা রেখেছি সেটা বেসিক সায়েন্স কতটা দরকার আছে, জরুরি আছে, সেই জন্য সেটা রেখেছি। এবং আমাদের দেখুন সাপ্লাই লাইন যে স্কুলগুলো থেকে আসে, এইচএস স্কুলগুলো থেকে, সুতরাং আমরা এখানকার যে জিজ্ঞাসা আমাদের সায়েন্স ক্লাব যে করা হয়েছে, আমাদের টিচাররা সেখানে এখানকার হাই স্কুলগুলোতে যাচ্ছে, ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম সমস্ত স্কুলগুলো, সেখানে স্টুডেন্টদের এনকারেজ করা হচ্ছে যে বেসিক সায়েন্সে মানে কলেজে আন্ডার গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট করার জন্যে, রিসার্চে আসার জন্যে। কারণ ভালো ভালো স্টুডেন্টরা শুধুমাত্র যদি টেকনিক্যাল লাইনে বা প্রফেশনাল কোর্সের দিকে চলে যায়, ম্যানেজমেন্ট, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং যদি চলে যায়, তাহলে একটা সোসাইটির মধ্যে কিন্তু ইমব্যালেন্স হয়ে যাবে। এই যে আমরা যে যখন করোনা হলো, সেই সময় কিন্তু আমাদের সায়েন্টিস্টদের বেশি দরকার ছিল, বিভিন্ন মেডিসিন সায়েন্টিস্টের উপর ভ্যাকসিন তৈরি করা। তাই এবার যদি সমস্ত ভালো ভালো ছেলেমেয়েরা শুধুমাত্র চাকরির জন্য, এটা ঠিকই যে আমাদের জেনারেল এডুকেশনে যে লেন্থটা মানে ডিউরেশনটা তাদের অনেক দিন বেশি এডুকেশনে থাকতে হয়। আমাদের বেশিরভাগ স্টুডেন্ট যাদের একটা ইমিডিয়েট চাকরির দরকার থাকে তারা টেকনিক্যাল এডুকেশনে বেশি চলে যাচ্ছে। কিন্তু ওই দিকটাকে মাথায় রেখেও আমাদের গভর্নমেন্টের উচিত স্টুডেন্টদের কিন্তু যারা জেনারেল লাইনে আসছে ভালো স্টুডেন্টরা করা, যাতে ভালো স্টুডেন্টরা আমাদের বেসিক সায়েন্সে আসে এবং তারা রিসার্চের কাজে থাকে, তাহলে আমরা ভালো শিক্ষক যেমন পাবো। দেখুন, যত ভালো বড় ডাক্তার হোক, ইঞ্জিনিয়ারই হোক, তাকে তো একজন শিক্ষকের কাছ থেকে পড়াশোনা শিখতে হবে। তাহলে যদি আমরা ভালো ঠিক শিক্ষক না পাই, ভালো সায়েন্টিস্ট যদি না তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের সোসাইটি মানে প্রোগ্রেস করতে পারবে না এবং সোসাইটির মধ্যে একটা ইমব্যালেন্স তৈরি হবে। আমাদের সব দিকটার মধ্যে ব্যালেন্স থাকতে হবে এবং সেই জন্যই আমাদের চেষ্টা যে রিসেন্টলি যে সায়েন্স এডুকেশনে একদম অ্যাডমিশন কমে গেছে, যাতে স্টুডেন্টদের এবং তার সঙ্গে সঙ্গে প্যারেন্টদের এবং টিচারদেরকে এনকারেজ করা যায়, যাতে আমাদের বেসিক সায়েন্সের স্টুডেন্ট আরও বেশি করে এনরোলমেন্ট করে।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।
हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। यहाँ वहाँ प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণ মুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।